ভাবে মেরেছে দেখো, দেখো চোখ দিয়ে জল গড়াচ্ছে। দেখো একটা ছেলে কতটা খারাপ হলে মারতে পারে। এরকম এই ছেলেটা মেরেছে, এই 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 কালপ্রিটটা মেরেছে একে। দেখো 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 দেখো
বাবা
দেখো, শোনো, দোষ যারা করে, দোষ যারা করে তারা সবসময় মুখ এরকম ক্যামেরায় কিভাবে ইয়ে করছে দেখো। এই লাইভটা অবশ্যই অবশ্যই জয়েন হও।
দেখুন, আর এমনি হলো যে আমার সবাইকে মারার ছেলে হলো।
দেখো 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 দেখো, এই ছেলেগুলো পড়াশোনা হবে, ছয় হবে। দেখুন গেম খেলছে এই বয়সে এসে। ওই ছেলেটাকে ওই বাচ্চা আপনাকে মেরেছে তো, গায়ে হাত তুলেছে,
বিরাট অপরাধ, বিরাট অপরাধ।
দেখুন কিভাবে কাঁদছে। এই ছেলেটা মেরেছে, কালপ্রিট দোষ, একে সপ্তম কারাদণ্ডে কারাদণ্ডিত করা হবে।
তুই তো একটা কালপিট, তুই তো একটা কালপিট, তোর কালপিট ভালো বল।
দেখো দেখুন দেখো দেখুন দেখুন কি অবস্থা ছেলের।
হ্যাঁ
তোর গেমটা দেখি রে।
গেম খেলা দেখছি এখানে দেখুন, এ একটা বয়স্ক ছেলে, এর পাশেই বাচ্চা ছেলেটা গেম খেলছে। তাহলে এই ছেলেটা কত বড়।
তিনশো মেরে দে। ইনি হলেন যে এনার বয়স হলো যে 10।
দেখুন মাথায় ব্যায়াম মানে একবার লেগেছিল, কে মেরেছিল দেখো, এই ছেলেটা একবার মাথায় মেরেছিল, তারপর থেকে এ বকে, খুব বকে, এত বকে যে আপনাদের মাথা খারাপ হয়ে যাবে।
300 মেরে দে।
আপনাকে মেরেছে। এই রেকর্ডিংটা চালানো হলো, সবাই দেখবে।
ভগবান
আর এই ছেলেটার কাছ থেকে দূরে থাকবে। কিভাবে মেরেছে একটা ছেলেকে, মেরে তলাটা দেখুন সে তত ভেঙে পা ঢুকিয়ে দিয়েছে।
ভগবানই তো উপরে পাল্টা
আর এই ছেলেটা গাল দিয়েছে। এটা ওর ভাই, এ হচ্ছে মিলনের নাতি,
এ হলো যে
মিলনের নাতি। হ্যাঁ
ভিডিও করেছি আমি, কোথায় মেরেছি দেখবো তা সত্য মারা কেমন কেলি।
আর গেম চালাচ্ছে সবাইকে।
শোন না, তুই কি করছিস কি মারা?
সর নাকি
আমি যেতে ধরে
ওরকম নয়, আমিও তো আমারও তো ভিডিও করা।
ভিডিও করলি বা কেমন মেরে এসেছিস আমি।
দেখুন, ওই ছেলেটা জুম করে দেখাচ্ছি, ওই ছেলেটা কিভাবে একটা ছেলেকে মেরেছে দেখুন।
ছোট ছেলের কাছে হেরে গেলে রে, ওরে তুই ছি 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 ছি, তুই ছোট ছেলের কাছে হেরে গেলি।
তোকে চিনে দিলাম, তুই চুপ কর না এখন।
কে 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 আর একটা ব্রেকিং নিউজ, আরেকটা
আমি নয় চুপ করলাম, কালু তো হারিয়ে দিচ্ছে না, সবাইকে দেখাবি কালু।
তোরে তো কি মেরাচ্ছে দেখাবো
হ্যাঁ দেখা
না, একটা দিয়ে ফেলবো।
দেখুন, এই ছেলেটা এই বাচ্চা মারা ছেলেটার কাছে কাস্টমার হেরেছে। ভাই কতটা হেরেছে?
তো তোর আর আমার হবে।
4 8।
4-8। তুই 8 রাউন্ড আর ও 4 রাউন্ড। হ্যাঁ বাহ, দেখুন দেখুন।
ছি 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 ছি, লজ্জার বিষয়, সবাইকে দেখাবি।
হ্যাঁ এই ছেলেটা, এই আদমা ধেরেটা, এই আদমা ধেরেটা এই কচি বাচ্চার কাছে 4-8 হেরেছে। লাইভ চলছে বন্ধুরা, তোমরা সবাই দেখো। আমাদের এই বাজারে অনেক আলু পটল আছে। হ্যাঁ ভয়ে পালাচ্ছে, ভয়ে পালাচ্ছে, দেখুন ভয়ে পালাচ্ছে, দেখুন ভয়ে পালাচ্ছে, লজ্জার বিষয়।
আরে পালাচ্ছি, লজ্জার বিষয়।
ছি, লজ্জার বিষয়। ইয়া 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 ইয়া।
এর আগে কতবার আপনি হারিয়েছেন? এর আগে
তারপর আমি অন্য
আর একবার হারিয়েছিলাম।
একবার ও আপনার থেকে অনেক বড় তো।
হ্যাঁ,
মিথ্যে কথা।
4-8 ভিডিওর কয় প্রুফ কি দেখবো আমরা? কোনো কিনসের মানে নেই,
ভিডিও করা আছে।
ভিডিও করা আছে, তাহলে ভিডিও দেখবো আমরা।
তিনজন মেরেছিস, দেখাতে লোকে।
কিনসের কয় দেখাও লাইভে দেখাও। অথবা ভয়ে বাড়ি পালাচ্ছে ছেলেটা, আদমা বুড়ো ধেরেটা এই বাচ্চা করছি বাচ্চার কাছে কাস্টমে হেরেছে, এখন বাড়ি পালাচ্ছে।
দেখুন ভিডিও দেখবে এবার। গাইস, হ্যালো গাইস, গাইসের মধ্যে গাইস।
কে প্রথম কাস্টমের বাজিটা লাগিয়েছিল?
ওই ছেলেটা
ওই ছেলেটা, ওই আদমা ধেরোটার নাম কি?
অরদীপ দেবরাজ
অরদীপ। আর তোমার নাম কি? দেবরাজ। দেবরাজ কি কিসে পড়ো?
মন্ডল। আমি ফোরে।
ফোরে। আর ওই আদমা ধেরোটা কিসে পড়ে?
নাইনে। নাইনে।
নাইনে। অত বড় ধেরোটাকে হারিয়ে দিলি, কংগ্রাচুলেশন। Handshake, handshake.
আমরা ভিডিও দেখবো।
ওই তখন আদমা ধেরোটা আছে,
বেড়েছে চুপচাপ বসে দাঁড়িয়েছে।
হেরে গিয়ে চুপচাপ দাঁড়িয়ে আছে দেখুন।
দাঁড়িয়ে আছে। হটস্পটটা বন্ধ করে দেন এবার। না, চলবে।
এখন লাইভ প্রুফ দেখাবে কিভাবে একটা বাচ্চা ছেলে একটা বুড়ো আদমা বুড়োকে কিভাবে হারিয়েছে।
এটা লজ্জার বিষয়,
এ হটস্পটটা বন্ধ করে দিচ্ছে।
হ্যাঁ, লজ্জার বিষয়। এই ব্যক্তিটা বলছে
আপনারা বুঝতে পারছেন, এটা খুবই লজ্জার বিষয়।
এ হটস্পট বন্ধ করলো।
খুবই লজ্জার বিষয়।
একটা বাচ্চা ছেলে একটা বড় ছেলেকে হারিয়ে দিয়েছে, তার মানে আপনারা বুঝতে পারছেন কতটা লজ্জার বিষয়।
হ্যাঁ, কতটা আপনি।